আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনের জন্য অনেক প্রয়োজনীয় দশটি tips আজ আপনাদের মাঝে শেয়ার করছি। এই টিপসগুলো জানা থাকলে আপনার শীতের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এই শীতের সিজনে এই যে কিছু শীতের কাপড়ে একেবারে বাসায় এলোমেলো অবস্থা হয়ে থাকে, এই কাপড়গুলো তো এমনিতে আমাদের উঠানো থাকে, শীতের জন্য এই কাপড়গুলো নামিয়ে রাখতে হয় পরার জন্য। তাই এগুলো ধরেন পরার পরে এখানে সেখানে এলোমেলো করে রাখা হয়, দেখতেও খারাপ লাগে। দেখা যায় বাসা গুছাতে গেলে তখন এগুলো গুছাতে গেলেও অনেকটা সময় নষ্ট হয়। এই বড় বড় জ্যাকেট, মোটা সোয়েটার, চাদর এগুলো দেখা যায় যে গুছিয়ে ভাঁজ করে রাখা যায় না। তাই এগুলো আমি এভাবে এই যে দরজার পিছনে, প্রতিটা রুমের দরজার পিছনে এভাবে হ্যাঙ্গার লাগানো আছে। এতে তো আমরা সাধারণত কাপড় রাখি, পরার কাপড়টি। তাই এই শীতের সময় আমি ওই পরার কাপড়টি উঠিয়ে রেখে শুধু এই জ্যাকেট এভাবে এই হ্যাঙ্গারের সাথে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখেন কিভাবে রেখে দিচ্ছি, এতে কি কাপড়গুলো সুন্দর গুছানো থাকলো আর এখান থেকে নিয়ে ঝটপটে ব্যবহার করা যায়। এতে করে আমাদের আর গুছানোর ঝামেলা থাকলো না। জ্যাকেটগুলো গুছিয়ে রাখার পরে এখন আমি এই শাল চাদরগুলো এভাবে হ্যাঙ্গারে করে রেখে দিচ্ছি। এই চাদরগুলো তো তেমন পরা হয় না, তাই এই হ্যাঙ্গারের সাথে এভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন এই শীতের কাপড়গুলো সুন্দর এক জায়গায় গুছানো থাকলো, গুছানো পরিপাটি থাকলে দেখতেও ভালো লাগে। হয়তো অনেক আপুরা এভাবে আমার মতো করে গুছিয়ে রাখো, আর যারা নতুন আছো যে আপুরা আমার এই আইডিয়াটি ফলো করে এভাবে শীতের কাপড়গুলো গুছিয়ে রাখবেন। আর আমি এখানে যে হ্যাঙ্গার দেখিয়েছি, যে এই হ্যাঙ্গারগুলো প্লাস্টিকেরও হয়, সুন্দর প্লাস্টিকের হ্যাঙ্গারগুলো পাওয়া যায়, ওইগুলো এভাবে দরজার সাথে লাগিয়ে ঝুলিয়ে রাখা যায়। শীতের কাপড় গুছিয়ে রাখার আইডিয়াটা আশা করি আপনাদের অনেক কাজে আসবে। জালি ব্যাগ দিয়ে দারুণ একটা tips আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে এই জালি ব্যাগগুলো বিভিন্ন বাজারের সাথে আনা হয়, এরপরে আমরা কি করি, হয়তো কিছু মোছামুছি করে ফেলে দিই। এইবারে কিছু জালি ব্যাগ আমি জমিয়েছি। এক আপুর ভিডিওতে দেখলাম জালি ব্যাগ দিয়ে সুন্দর একটা আইডিয়া দেখিয়েছে, দেখে অনেক ভালো লাগলো, তাই আমিও আপনাদের আইডিয়াটি শেয়ার করছি। সব জালি ব্যাগগুলো একসাথে নিয়ে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। এখন এরকম একটা শক্ত রশি দিয়ে, রশি বা ফিতা দিয়ে গিঁট দিয়ে নিতে পারেন। আমি এখানে একটা ফিতা দিয়ে গিঁট দিয়ে নিচ্ছি।
অনেক উপকারী একটা জিনিস তৈরি করছি, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা কাজের জিনিসটা, যা আমাদের বাজার থেকে টাকা দিয়ে কিনে আনতে হয়। তাই জালি ব্যাগ দিয়ে এভাবে বানিয়ে নিলে আর বাজার থেকে টাকা দিয়ে কিনে আনতে হবে না, এতে করে আমাদের টাকাও বেঁচে যাবে। এই যে পুরোটা গিট দেওয়ার পরে আমি এখন এই যে এখানে এভাবে আবার একটা গিট দিয়ে দিচ্ছি হাতে, এতে করে ধরার সুবিধার্থে। এখন এই যে এই গিট দেওয়ার পরে এখন এই যে ডাবল পার্টগুলো আমি কেচি দিয়ে সুন্দর কেটে দিচ্ছি। বাড়তি সাইডগুলো সুন্দর পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কেচি দিয়ে কেটে নিচ্ছি। পুরোটা কাটার পরে এখন দেখেন কত সুন্দর লাগছে। এই যে এটা কি হলো, আমাদের শরীর মাজনি তৈরি হলো। এগুলো আমাদের বাজার থেকে কিনে আনতে হয়, আর সুন্দর নেট দিয়ে এই বাসায় বসে আমি বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর একটা শরীর মাজনি হয়ে গেল। আমরা বাসায় বসেই সুন্দর ফেলে দেওয়া নেটের ব্যাগগুলো দিয়ে বানিয়ে নিলাম। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে আর কাজে আসে, তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নেটের ব্যাগের আইডিয়াটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। শীতের কিছু প্রয়োজনীয় জিনিস এগুলো যদি হাতের কাছে গুছানো থাকে তাহলে আমাদের কাজগুলো অনেক সহজ হয়, খুঁজে পেতেও আর সমস্যা হয় না। দেখা যায় এই যে লোশন, ক্রিম, ভেজলিন এগুলো ধরেন ব্যবহারাদি বেশি হয় শীতের সময়, তো এগুলো এক এক জায়গায় রাখা থাকে, এক্ষেত্রে খুঁজে পেতেও সমস্যা হয়। তাই এরকম একটা ঝুড়ির মধ্যে আমি সুন্দর লোশন, ভেজলিন, ক্রিম, বাচ্চার লোশন দিয়ে সব কিছু, আর ধরেন কিছু ঠান্ডার ওষুধ যেগুলো আমাদের দরকার হয় শীতের সময় বেশি, তাই এগুলো আমি এই জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। হয়তো আমার মতো এরকম করে অনেকেই এভাবে গুছিয়ে রাখেন, আর যারা না রাখেন তাদের জন্য আমি দেখিয়ে দিলাম আমি এভাবে রাখি। হয়তো এই আইডিয়াটা আপনাদের অনেক কাজে আসবে। এই শীতের সিজনে ধুলাবালু অনেক বেশি হয়ে থাকে, এতে করে আমাদের ফার্নিচারটিও ধুলাবালি জমে ময়লা হয়ে থাকে। তাই ফার্নিচার পরিষ্কার করার আপনাদের খুব সহজ একটা tips দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে নিলাম দেড় চামচের মতো নিচ্ছি ভিনেগার, আর এখানে অলিভ অয়েল তেল নিচ্ছি এক চামচের মতো। পরিমাপটা আপনারা আপনাদের ফার্নিচার অনুযায়ী নেবেন কম বেশি করে। এ দুটো উপাদান দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ দুটি উপাদান ভালোভাবে মিক্স করার পরে এখন একটা পাতলা এভাবে একটা সাদা কাপড় নিয়েছি। এখন এই কাপড়ে লাগিয়ে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি।
এভাবে যদি আপনি মাঝে মাঝে পরিষ্কার করে রাখেন, এতে করে আর বেশি ধুলাবালু জমতে পারবে না, ফার্নিচারগুলো ভালো থাকবে। তাই এরকম একটা মিক্স বাসায় নিজেই তৈরি করে নিতে পারেন। এগুলো দেখা যায় বাজার থেকে বেশি টাকা দিয়ে কিনে আনতে হয়। বাজার থেকে বেশি টাকা দিয়ে না কিনে আমরা যদি বাসায় এভাবে তৈরি করে নিতে পারি, এতে করে আমাদের টাকাও বেঁচে গেল আর আমাদের জিনিসগুলোও ভালো থাকবে। দেখেন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একেবারে নতুনের মতো লাগছে, মনে হয় যে এখনই এই ফার্নিচার কিনে আনা হয়েছে। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। মিষ্টি কুমড়া বাজার থেকে এভাবে ফালি করে আনার পর দেখা যায় যে এই যে উপরের অংশটার সাথে রেখে দেই, এতে করে কি নষ্ট হয়ে যায়। আমি আমার মেয়েকে এই মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াই, তাই দেখা যায় এরকম একটা পিস আনলে কয়েকদিন চলে যায়। তা যখন এই উপরের অংশটা আমি না ফেলে দেই, তখনই দেখা যায় যে বেশি দিন নিতে পারি না, নষ্ট হয়ে যায়। তাই উপরের অংশটা যদি এভাবে আলাদা করে ফেলে দেই, তারপরে রেখে দিলে দেখা যায় যে প্রায় এক সপ্তাহের মতো এই মিষ্টি কুমড়োটা ভালো থাকে। তাই আপনাদের দেখিয়ে দিলাম। এখন থেকে আপনারাও এভাবে মিষ্টি কুমড়ো আনার পরে এভাবে উপরের অংশটা কেটে রেখে দেবেন, এতে করে অনেক দিন ভালো থাকবে, আমাদের সংসারের অপচয়ও কম হবে। এখন আমি আপনাদের খুব সহজভাবে এই সুইচ বোর্ডটি পরিষ্কার করে দেখাবো। অনেকে দেখা যায় পানি, সাবান পানি দিয়ে পরিষ্কার করে, এতে করে কি রিস্ক থাকে সুইচ বোর্ডের ভিতরে পানি ভিতরে ঢুকে যাওয়ার। তাই কোনো রকম সাবান পানি ছাড়া আমি আপনাদের এই সুইচ বোর্ডটি পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে আমি এখানে পেস্ট নিচ্ছি, শুধুমাত্র পেস্ট দিয়ে আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে কিছুটা পেস্ট নিলাম। এখন এই যে এই জালি ব্যাগ আছে, এই জালি ব্যাগটা সামান্য একটু ভিজিয়ে নিলাম। এখন এই জালি ব্যাগ দিয়ে পুরোটা সুইচ বোর্ড ভালোভাবে মেজে নিচ্ছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুইচ বোর্ড মেজে নেওয়ার পরে হালকা একটু ভিজে লাগছে, তাই আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে দিচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখানে আমি শুধু পেস্ট ব্যবহার করেছি, দেখছেন শুধুমাত্র পেস্ট দেওয়ার ফলে কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এখানে ট্যালকাম পাউডার, মানে আমরা ব্যবহার করি যে পাউডার, পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে কি আপনার ধুলাবালু আর তেমন জমবে না। যেরকম ধুলাবালু হয় ময়লা জমে আসিল, এই পাউডার দেওয়ার ফলে আর তেমন ধুলাবালু ওখানে জমে থাকতে পারবে না। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে।
এই যে শীতের সময় চিরুনিতেও প্রচুর ময়লা জমে থাকে। শীতের সময় বেশিরভাগ আমাদের মাথায় খুশকি ময়লা হয়ে থাকে, তাই এই চিরুনিতে অনেক ময়লা থাকে। তাই আজকে আমি আপনাদের চিরুনি পরিষ্কার করে দেখাবো। অনেকেই সাবান পানি দিয়ে ধুয়ে চিরুনি পরিষ্কার করে দেখায়, এতে করে কি আমার মনে হয় চিরুনিগুলো অতটা ভালো থাকে না, নষ্ট হয়ে যায় সাবান পানি দেওয়ার ফলে। আমি সাবান পানি ছাড়া আপনাদের চিরুনি খুব সহজভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে আমি এখানে ও আমি পাউডার নিচ্ছি, আমাদের ব্যবহার করা ট্যালকাম পাউডার। এই পাউডার দিয়ে এরপরে আপনার ব্রাশ দিয়ে, পুরনো বাদ পড়া একটা ব্রাশ দিয়ে সুন্দর এভাবে পরিষ্কার করে নেবেন। দেখবেন খুব সুন্দর ভালোভাবে পরিষ্কার হয়। এতে করে আপনার চিরুনিও অনেক দিন ভালো থাকবে। আমার এই টিপসটি ফলো করে আপনারা এখন থেকে চিরুনি এভাবে পাউডার দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখবেন চিরুনিগুলো অনেক দিন ভালো থাকবে, এতে করে আর চিরুনিগুলো নষ্ট হবে না। পুরনো একটা বাদ পড়া ব্রাশ দিয়ে আমি চিরুনি দুটো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার ভিডিওর কিছু অংশ স্কিপ হয়ে গেছে, তাই আপনাদের দেখাতে পারছি না। তাই দেখেন চিরুনিগুলো আমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। শুধুমাত্র পাউডার দিয়ে আমি চিরুনি দুটি পরিষ্কার করে নিয়েছি। তাই এখন থেকে এরকম পাউডার দিয়ে চিরুনি পরিষ্কার করে নেবেন। আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দশটি tips আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।